আঙ্গা ফুরফুরা শরীফের এক পীরজাদা, সে তৃণমূলের সাধারণ সম্পাদক নাকি ফেদা হইয়েছে, তাও গিয়ে যা মরি যা শালা, রাজনীতি করে বড় লোক হবি হোক যা, তোর নেশা জুগেছে হয়ে যা, কিন্তু তোর মুসলমানদের উপরে যখন, জাতির উপরে যখন এত বড় বড় আঘাত, মেকুড়ির মতো তার পাঁচ পাঁচ ঘুরতিস কেন? এই এই শালা ছাগল, এই শালা ছাগল, মুসলমানদের আঘাত করে আর তুই তার আঁচল চুচিস, তুই মুসলমানের বাচ্চা, তোর গায়ে মুসলমানের রক্ত আছে। ওগুলোর দরকার আছে না নেই? স্পষ্টভাবে আপন মনে করি, ওসব ঢাকঢুক গুড়গুড় করে আমি বলতে পারি না বাপ। একটুখানি বাদি রেখে এটা ওটা করি, যাই করি, অমুক খেপে যাবে, অমুকই দাওয়াত করবে না, অমুক হবে তমুক হবে, ওসব ভাবনা আমি ভাবতে পারি না। যা ভালো লাগে জাতির জন্যে কোরআন হাদিস যতটুকুখানি বুঝি, মনে করি যেটা মুসলমানদের উন্নতি, সেটা স্পষ্টভাবে বলে দিই। তাই কে শত্রু মনে করলো, কে আপন মনে করলো, ও ভাবার সময় নেই বাবা। শেষ কথা আমি আপনাকে বলবো বাপ, আমি কোরআন ও হাদিসের অসংখ্য দলিল আপনাকে শোনাতে পারি, অসংখ্য নমুনা আপনাকে দেখাতে পারি, কোরআন হাদিসের বর্ণনা দিয়ে অনেক সময় ধরে আপনাকে বকে বোঝাতে পারি যে একটা কথা সারা পৃথিবী না বলেছে, আল্লাহ সেটা হ্যাঁ করে দেখিয়ে দিয়েছেন। জোরে বলুন, আরো জোরে বলুন, আল্লাহ সেটা হ্যাঁ করে দেখিয়ে দিয়েছেন। আজও যদি আল্লাহ চান, ভারতবর্ষের মাটিতে মুসলমানরা মাথা উঁচু করে বসবাস করবে, এই মাটিটাতে আবার আল্লাহ কলেমার পতাকা উড্ডীন করবে, এই মাটিতে মসজিদ, কলেমা, কোরআন, নামাজ আল্লাহ বাঁচিয়ে রাখবেন, টিকিয়ে রাখবেন। বুকে লিখে নেন, পৃথিবীর কারো কোনো ক্ষমতা নেই মুসলমানদের অস্তিত্ব নিয়ে টানাটানি করতে পারে, হয়তো বিপদে ফেলার চিন্তা করতে পারে, কিন্তু শেষ হাসি, শেষ ফাইসালা আমার আল্লাহর হাতেই। জোরে বলুন সুবহান। কথা বলেন ঠিক না বে ঠিক? এসে গেছে? তাহলে এসো, এসো, এসো। ঠিক গেলে। হ্যাঁ, আর বলা যাবে না বাপ। আরে আমার অজে অত পাগলা হলি তো হবে না বাপ, সবে ডাল খাচ্ছেন, এরপরে এখনো গোশ আসবে, দই আসবে, আরো ভালো ভালো লেডি গেন্ডি পান্তুয়া আসবে, সেগুলোও তো খেতেই হবে। যাক না বাপ, ওরম করবেন না, আল্লাহ ভালো করুক। কি করব, সমাজের দিকে তাকিয়ে মনটা আমার খুব খারাপ বাপ। একদিকে ভারতবর্ষের গদিতে মোদির মতো শয়তানটা বসে আমার জাতিটার রক্ত চুষে খাওয়ার ষড়যন্ত্রে লিপ্ত, অপরদিকে যার উপর একটু ভরসা করলুম বাপ, যে অন্তত মমতা তৃণমূল সরকার বোধহয় মুসলমানরা ক্ষতি করবে না বাপ, কিন্তু আজকে এই জালিয়াত শয়তান সরকার মুসলমানদের কলিজায় হাত দিতে শুরু করেছে বাপ। খোদার কসম, আমি আপনাদের স্পষ্ট বলে দিচ্ছি, আমি তৃণমূল ছাড়া এ পর্যন্ত ভোট দেইনি, এ পর্যন্ত ভোট দেইনি আমি কাউকে। কিন্তু আজকে বিকল্প ভাবছি, আজকে মুসলমানদেরকেও বলছি যে আমার মুসলমানদের ক্ষতি করবে, যে জাতির অস্তিত্ব নিয়ে টানাটানি করবে, মুসলমানদের স্বার্থ নিয়ে বিকিয়ে দেবে, সে যত বড় আমার দিলের আপন সরকার মনে করি না কেন, তার বুকে লাথি মারতে যেন আমার সময় না লাগে, তাহলে আমি মুসলমান হতে পারবো। আর যদি মনে করি না আমার বাপ করিয়ে গেল, আমার দাদা করিয়ে গেল, আঙ্গা প্রধানটা এই, তোমার শয়তান মুরিদ করে ফেলেছে।
যে আল্লাহর দুশ্মন মুসলমান, তুমি তাকে দুশ্মন মনে করো। যেমন নবীর দুশ্মন, সে আমার যত আপন হোক, যত আত্মীয় হোক, যত নিকট হোক, এক মুহূর্ত তার জন্য আমার কলিজায় মায়া নেই। স্পষ্ট কথা আমার। এই মন তৈরি করুন, আল্লাহ হেফাজতের মালিক, আল্লাহ হেফাজতের মালিক। এজন্য আমি আপনাদেরকেও বলবো, সজাগ থাকেন, মাথাটাকে ঠান্ডা রেখে দেশের পরিস্থিতিটাকেও বোঝার চেষ্টা করেন। স্রোতে গা ভাসিয়ে দেওয়ার সময় আর নেই। আজকে অবাক হয়ে যাচ্ছি বাপ, কত আলেম, কত পীরজাদা, কত মৌলবী, তারাও রাজনীতি করতেছে, করুক গে যাক, কিন্তু এত বড় বড় যখন আঘাত আসতেছে, তারা কেউ গদির লোভে একটা কথা বলতেছে না বাপ। আঙ্গা ফুরফুরা শরীফের এক পীরজাদা, সে তৃণমূলের সাধারণ সম্পাদক নাকি ফেদা হইয়েছে, তাও গেজা মর গেজা শালা, রাজনীতি করে বড় লোক হবি হোক গেজা, তোর নেশা জুগেছে হয়ে যায়। কিন্তু তোর মুসলমানদের উপরে যখন, জাতির উপরে যখন এত বড় বড় আঘাত, মেকুড়ির মতো তার পাঁচ পাঁচ ঘুরতিস কেন? এই এই শালা ছাগল, এই শালা ছাগল, মুসলমানদের আঘাত করে আর তুই তার আঁচল চুচিস। তুই মুসলমানের বাচ্চা, তোর গায়ে মুসলমানের রক্ত আছে, তুই প্রধান, তুই এমএলএ, তুই এমপি, তুই মন্ত্রী, তোর জাতির রক্ত চুষে খাবে আর তুই মেকুড়ের মতো তার গা পাঁচ পাঁচ ঘুরবি, তোর রক্ত মেনে নিল, ছেড়ে দে গতি, আমি করব না তোমার পার্টি। মুসলমান আজকে যারা আজকে তৃণমূলের নেতা আছে, যদি এক বাক্যে বলে এমএলএ যে কটা আছে, এমপি যে কটা আছে, মন্ত্রী সিদ্দিকুল্লার মতো মাওলানা, সিদ্দিকুল্লাহ মন্ত্রী হইয়াছে, একটা কথা বলতে না বাবা, ই কি সর্বনাশে দেশে, সাধারণ মানুষের কি বলবো? এজন্য আপনাদের চালাক হতে হবে বাবা, সজাগ হতে হবে, অতি সজাগ হতে হবে। নচেত দেশের মুসলমানদের অস্তিত্বের টানাটানির এই ঝড়ে অনেক কিছুই হারিয়ে যাবে বাবা, পস্তাতি হবে, পস্তাতি হবে। শেষ ফায়সালা আল্লাহই করবেন, আল্লাহ যেটা চান সেটাই হবে, কিন্তু আমাদের তো তৈরি হতে হবে বাবা, আমাদের তো চেষ্টা করা দরকার। এজন্যই তো আল্লাহ জেহাদটাকে ফরজ করেছেন। কি ফরজ করেছেন? জেহাদ ফরজ। নামাজ যেমন ফরজ, জেহাদ তেমন ফরজ। নামাজ যেমন এবাদাত, জেহাদও তেমন এবাদাত। অন্যায়ের বিরুদ্ধে আপনার যেমন সামর্থ্য, যেমন পারকতা, সেই পরিমাণে অন্যায়ের বিরুদ্ধে কথা বলুন। আপনার মুখে কথা বলার শক্তি আছে, মুখ দিয়ে বলুন। হাত দিয়ে প্রতিহত করার শক্তি আছে, হাত দিয়ে করুন। যেভাবে হোক অন্যায়ের বিরুদ্ধে আপনাকে বলতেই হবে। শেষ জামানা, আখিরি জামানা, ইসলামের এই রাস্তাগুলো আমরা যেন বন্ধ করে ফেলেছি বাবা। এজন্যই আজকে জাতির অস্তিত্বের উপরে আঘাত আসতেছে, জাতির অস্তিত্ব নিয়ে টানাটানি হচ্ছে।
আমি আপনাদের কাছ থেকে বিদায়ের আগে অনুরোধ করব বাপ, এই ভাঙা ভাঙা মজলিসে একদম তো মানুষ ছিল না, এই বাবাজিরা দু তিন দুটো না তিনটে লোক বসেছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক মানুষ এসেছেন। আমি আশা করি এখনও যারা মজলিসে আসেননি, আমার ভাইয়েরা বড় কষ্ট করে এই বল ফিল্ডে, যেখানে বেশি খেলাধুলো হয়, হারাম কাজ টাজ হয়, এরা বড় ভালোবেসে একটা ছেলে এখানে বোধহয় মারা টারা গেছিল কি ট্র্যাক্টর চাপা পড়ে না কি পড়ে ভাইরা বলছিল। তারপর থেকে কিছু ছেলেরা সিদ্ধান্ত নিল যে আমরা একটা করে মাহফিল করব। আল্লাহর দয়া বাপ, মাহফিল এলাকায় একটা মাহফিল হওয়া মানে এলাকার মুসলমানদের উপরে আল্লাহর রহমত নাজিল হওয়া, এলাকায় আল্লাহর রহমত নাজিল হওয়া। তবে আজকে সবাইকে বিশ্বাস করা যায় না বাপ, আমরাও ত্রুটি করি, আমরা যারা বক্তা আমাদের ভিতরেও বিরাট ত্রুটি বাপ, একটু বেঁচে গুছে চলতে হবে, বেঁচে গুছে চালিয়ে নিয়ে যেতে হবে বাপ। আমি আশা করব যারা আশেপাশে রয়েছেন, এখনও রাস্তায় ঘুরতেছেন, বাড়িতে বসে রয়েছেন, দয়া করে মজলিসে চলে আসুন। কটা বাজে দেখো, আমার কটা বাজে, কেন টাইম এরম করবা তুমি বলো, তুমি তো ভালো দিস তো। যাক, এক আধ মিনিট, যাক লম্বা কথা বলবো না বাবা, আমি তো জাল গুটিয়ে ফেলেছি বাবা, নতুন করে খামন মারা ভাল লাগে, জাল টাল গুটিয়ে এলে বাড়ি যাব। হ্যাঁ যাক, এক আধটা মিনিট, আমার সময় আমি অনেক আগে পার করে ফেলেছি। যাই হোক, আমি যে কথাটা বলছিলাম বাপ, আজকের সময়টার দিকে তাকালে সত্যিই ঘুম আসে না বাপ, সত্যিই ঘুম আসে না। একদিকে বিজেপি সরকার, আর একদিকে যে রাজ্যে একটু শান্তিতে অন্তত নিঃশ্বাস নিয়ে শান্তির নিঃশ্বাস নিচ্ছিলুম যে যাক আমার একজন গার্জেন মতো আছে, কিন্তু এ যে আর এক বিরাট চোর তলায় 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 যে গটপ খেলতেছে বাপ, মোদির সঙ্গে গেম খেলতেছে, এ অনেকে বলিছে রাজনীতির নেতারা, আমি তত বিশ্বাস করতে পারিনি, আমি এর প্রতি একটু বিশ্বাসী ছিলাম, কিন্তু আজকে আমার বিশ্বাসটা ভেঙে চুরে খান খান হয়ে গেছে বাপ, একের পর এক পদক্ষেপে। এজন্যে মুসলমান আমার জাতিটাকে সতর্ক হতে হবে। আজ আমি আমরা যদি সতর্ক না হই, সাবধান না হই, আমাদেরকে নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলেরা ফুটবলের মতো খেলেছে, তেজপাতার মতো ব্যবহার করেছে, ফায়দা লেলেছে, মাল গদিতে বইয়েছে, মুসলমান দরকার ফুরিয়ে গেছে। আমরা যেন এইভাবে আর আমাদেরকে নিয়ে কেউ যেন ফুটবলের মতো ব্যবহার না করতে পারে। দেখেছেন হিন্দুরা কত সতর্ক বাপ, ওরা কত সাবধান, দেখেছেন? বাংলার গদি, বাংলার গদি মুসলমানরা ওলট পালট করতে পারে। জোরে বলুন, আরো জোরে বলুন। আমরা সংখ্যা লঘু হওয়ার পরেও বাংলার গদিটার চাবি আল্লাহ বাংলার মুসলমানদের হাতে তুলে দিয়েছে। জোরে বলুন, আরো জোরে বলুন। দেখেননি বত্রিশ বছরের জগদ্দল পাথরের মতো শাসন করে বেরিয়েছে সিপিএম। সেই সিপিএমকে এক নিঃশ্বাসে কনেকার মাল কনে পড়িয়ে গেছে, তার কোনো সীমা নেই।
আর এ যদি মনে থাকে, এখন তো বলতেছে মুসলমানরা নাকি দুধেল গাই, কত বড় শয়তানি কথা একবার দেখেন। আর আমার গা মসজিদের ইমামগুলোকে বলে যাই, আশপাশের ইমামদের কাছে আমার চরম আন্তরিক বার্তা, তোমার গা দুটো পয়সা ভাতা দিচ্ছে বলে অন্ধের মতো দালালি করিয়ে নিজের ইমানটাকে নষ্ট করতে যেও না, দালালি করবে না। মসজিদের ইমাম, আল্লাহর ঘরের ইমাম, দৃঢ় চিত্তে আল্লাহর কথা বলবে, মুসলমানদের কাছে কোরআনের কথা, জাতির উন্নতির কথা বলবে। তোমার দুটো ভাতা দিচ্ছে বলে রাজ্য সরকারের দালালি করবে না। যদি করো, যে ইমামটা করবে তার পিছনে নামাজ আদায় করা হারাম, তার পিছনে নামাজ পড়া যাবে না। যে ইমাম সরকারের দালালি করবে, সরকারের লেচুর বৃত্তি তৈরি করবে, সেই ইমামটার পিছনে নামাজ পড়া হারাম। এজন্য অনেক আলেম বলেছিল যে সরকারি ভাতা নেওয়া যাবে না, ফতোয়া দিল বাপ, কিন্তু সে আর রক্ষে করা যায় বাপ? আমরা ইমামদের উচিত মূল্য দেই না বাপ। দু হাজার টাকা এখনো এলাকায় অনেক মসজিদ আছে দেখবেন, মাস গেলি দু হাজার টাকা, তাও পাঁচ মাসের বাকি। মসজিদই টাকা দিচ্ছে না বাপ, সব জায়গায় দিচ্ছে। তা গরিব ইমাম কি করবে বাপ? সর ওই দেখো, এই দেখো, এই এই ভাই বলতে মুসলমানরা হুশ আছে বাপ? তো এরা সরকারি ভাতা নেবে না তা কি করবে? তার তো বউ আছে, বাচ্চা আছে, সংসার আছে। কেন আপনার বিবেক নাড়া দেয়নি? আপনার ছেলেটা বছরে মাসে দু হাজার টাকার চাকরি করলে যদি দু হাজার টাকা মাইনে দেয়, গা যদি জ্বালা করে, ইমামটার দু হাজার টাকা দেন, আপনার বিবেক নেই? আপনার বিবেক মরে গেছে? আজ আমরা যদি উচিত টাকা দিতাম, এর কাছে সরকারের টাকা নেওয়া লাগতো না। এখন এই যে লে ফেলিয়েছে, এখন বাদ দেবেন কি করে? আর আপনার নামাজ কালাম দোয়া দরুদ ভালো হবে কি করে? সব তো গোল্লায় যাচ্ছে ওই জায়গায়, আসল জায়গায় তো সব শেষ করে ফেলতেছে বাপ। আজকে থেকে নিয়ত করেন, ইমামটাকে বলেন, বাবা ইমাম, সরকারি মাইনে নিয়ে তোমার মাইনা কত হয়? যদি বলে সাত হাজার আট হাজার, ঠিক আছে বাদ দাও, আজকে থেকে লিখে দাও যে তৃণমূল লিখো, একেবারে লিখিত জমা দাও, তৃণমূল সরকার ওয়াকফটাকে বিজেপির আইনটাকে মেনে নেওয়ার কারণে আর মুসলমানদের উপরে মুসলমানদের অধিকার নষ্ট করার কারণে আমি তৃণমূলের ভাতা বাদ দিলাম। পরিষ্কার লেখ, লেখ শালা লেখ, আর নাই তোর পিছনে নামাজ পড়বো না, লিখে দে, লিখে দে, মাইনে আমরা দেবো। এবং মন রাখতে হবে মাইনে আমরা দেবো, ইমামের পয়সা কম দেবো বলে যুক্তি খাটাবেন, এসব শয়তানি বুদ্ধি আসে কেন? কেন আসে?
মসজিদ চকচকে করতে বলিস কেটা, মাটির মসজিদ রাখ, কিন্তু ইমামটা ঠিক কর। এক ভোগ্য ইমাম রেখেছে, সে শালা আলহামদু পড়তে পারে না, কম দামি মাল পেয়ে মশলা মাসাইলের জ্ঞান কাণ্ডক নেই, খাচ্ছে খুব, গিলতে খুব, ও যে সর্বনাশ করে বাড়ি যাচ্ছে বাপ। সেই খোকা মলশিয়া বস করতো, ও একরকম বলতো ভালো বাংলা বাংলি বলতে, এক হুজুর লিছে, বলিছে তো দু হাজার টাকা দেবো না, তারাবিটা পড়িয়ে দে। এখন তারাবি শেষ করে ফেলিয়েছে বাপ, ঈদের আগের দিন, ঈদের আগের রাতে মাইনে দেবে, বলতে টাকা দাও, বলতে এই টাকা দিয়ে নামাজ পড়বো কেন রে, তো টাকা দেবো কেন? ইমামও সেইরকম বলতে, আমি জানি তোমরা এইরকম চিটিংবাজি খেলবা, এজন্য আমি নামাজ পড়ালে কি আমি উজু করিনি, যা মরে গেছে শালা। আজকাল সমাজের অবস্থা ঠিক সেই রকম, ঠিক সেই রকম। যোগ্য ইমাম রাখুন, কোরআন হাদিস মসলা মাসাইল জাননেওয়ালা, কম পয়সা খোঁজেন কেন? ইমাম মেন, আমার নামাজের মতো গুরু দায়িত্ব তার হাতে। ভালো ইমামের পিছনে নামাজ পড়বো। নবী বললেন খাঁটি আলেমের পিছনে যদি তুমি নামাজ পড়তে পারো, খলফা সলাতা, যদি একজন আলেমের পিছনে তুমি নামাজ আদায় করতে পারো, মনে রেখো আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার পিছনে নামাজ আদায় করার সমান। জোরে বলুন সুবহান। এই জায়গায় ভুলভাল খোঁজো কেন? এখানে ভুল খোঁজো কেন? ইমামটাকে ডেকে বলেন যে পয়সা মাইনে পায় আমরা দেবো, আগে বাদ দাও বাপ, বাদ দাও, ইমান বাঁচাও। আমার সমাজে এমন ইমাম আছে বাপ, তৃণমূলের বিরুদ্ধে তারা চিংড়ে মাছে বললি তারাই চিংড়ে মাছের মতো লাফাচ্ছে, ও শালা দালাল হয়ে গে একটু দুটো পয়সা ভাতা দিচ্ছে। হাজারো মোল্লা মৌলবি, কারে বলবো, কে শিক্ষা নেবে বাপ? জাতিটাকে শেষ করে দিচ্ছে একদল মোল্লা মৌলবি, জুব্বা জামা গায়ে দিয়ে মাথায় টুপি পরিয়ে শেষ করতেছে। আমার সোনামানিকেরা, সোনার চাঁদ ভাই বাবজিরা, আমার কেউ আপন না, কেউ আমার শত্রু না। আমার আপন হলো আল্লাহ আর শত্রু হলো আল্লাহর দুশ্মনেরা। জোরে বলুন সুবহানাল্লাহ। একেবারে কাটা কথা বাবা, একেবারে কাটা কথা, এতে কোনো ফাঁক ফোকর নেই, জাল চুরি নেই। তুমি আল্লাহর, আমিও তোমার। তুমি আল্লাহর দুশ্মন, আমিও তোমার দুশ্মন। এটা ছিল প্রাচীনকালে মুসলমানদের ইমান। এই যে আয়াতটা দিয়ে আমি আপনার বক্তৃতা শুরু করেছিলাম, এই আয়াতটার একটা শানে নুজুল আছে। বলতে গেলে এখন আবার সময় যাবে। একটা শানে নুজুল আছে। প্রিয় নবীর একজন সাহাবী ছিল, আল্লাহ নবীর অত্যন্ত আপন সাহাবী, আবু ওবায়দা বিন জাররা। নামটা মনে রাখেন, সাহাবীটার নাম কি? আবু ওবায়দা বিন জাররা। বাপের নাম ছিল জাররা, পিতৃপুরুষ। সাহাবীদের নাম শুনলে কি বলবো?
রহমাতুল্লাহ আলাইহি নাকি রদিয়াল্লাহু আনহু। এখন আবার কিছু ফুরফুরার মৌলবীরা বেরিয়েছে বা নবীর নামে যা বলতি হয় অলিদের নামে এসে তাই বলতেছে। নবীর নামে আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলি, দেখবেন তারা সাহাবীদের নামে অলিদের নামে আবার তাই বলতেছে। এ শিয়াদের আকীদা ধারণ করেছে বলো, ভাব ভালো না মালের কিছু পীরজাদা বেরিয়েছে। যাক, ওসব কথা না, আমি আপনাকে বাংলা বাংলি যে কথাটা বলবো বলছিলাম, এ আয়াতটা শানে নুজুল শিখ এইরকম। বদরের যুদ্ধে, ইসলামের দ্বিতীয় যুদ্ধ বদর। কোন যুদ্ধ বলেন? বদর। বদর একটা কুয়ার নাম। কিসের নাম বলেন? এই কুয়াটার নামকরণে এর পাশে এই যুদ্ধটা হইল, তাই এই যুদ্ধটার নাম ওই কুয়ার নামকরণে বদরের যুদ্ধ। এক মারাত্মক যুদ্ধ। কোন কোন ঐতিহাসিক লিখেছেন বদর যুদ্ধে জয় পরাজয় নির্ধারণ করা যায় না, কিন্তু এখানে মুসলমানরা ছিল অতি মুষ্টিমেয় এবং দুর্বল প্রকৃতির। আর সবথেকে বড় যে বাধাটা ছিল যুদ্ধে, রসুলের সাহাবীদের ভিতরে যেমন ছেলে হয়তো মুসলমান, তো বাপ এখনো অমুসলিম, বাপ এখনো অমুসলিম, নাতিটা মুসলমান কিন্তু দাদা অমুসলিম। যুদ্ধ বেঁধেছে কিরাম দেখেছেন? ভাই ভাই বলে, ভাই মুসলমান নবীর সঙ্গে যুদ্ধ করতে এসেছে, কিন্তু আর একটা ভাই বেঈমানদের দলে কাফের, সেও যুদ্ধের ময়দানে এসেছে। এক ভয়ানক যুদ্ধ বলো, এক ভয়ানক যুদ্ধ। এখন আবু ওবায়দা শর্টকটে বলুন, হুজুর এসেছেন বোধহয়, কই না হলে হবে না। হুম, যাক, টুপ করে কথাটা বলে নে, এই মাথার ভিতরে এই কথাগুলো রাখবেন বাপ, হাবিজাবি ওয়াজ শুনে লাভ নেই। তো এই যুদ্ধের ময়দানে এই আয়াতটা শানে নুজুল ঠিক এইরকম। এই সাহাবিটা যুদ্ধ করতে করতে মুসলিম মুসলিমীয় মুসলমান, অস্ত্রপাতি কম, যুদ্ধ করতে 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 যখন একটু এগিয়ে গেছে, দেখে সামনে বাপ, সামনে কেটা? আল্লাহ আল্লাহ। তাদের ইমান লক্ষ্য করেন বাপ, তারা আল্লাহ মানায় কতটা অগ্রগামী ছিল লক্ষ্য করেন। এজন্যই আল্লাহর কোরআন বলছে, কাতাবাল্লাহু লা গুলিবান্না আনা ওয়া রুসুলি ইন্নাল্লাহা কাবিয়্যুন আজিজ লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহা ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম। আল্লাহ আল্লাহ, তারা আল্লাহ মানায় এত দৃঢ়, আল্লাহ শত্রুদের তারা এমন শত্রু মনে করেছিল, আল্লাহ দুশ্মনটা যদি বাপ হয়, ভাই হয়, ছেলে হয়, তারা সেদিকে আপন পথ তাকাত না। এ আল্লাহর দুশ্মন মানে আমার দুশ্মন। জোরে বলুন, আরো জোরে বলে, আমার পারবো না। চাচা চাচা তুমি ভোট দিতেই যে বলতে বাপ কি করব, আমার ইচ্ছা ছিল না, তো আমার ছেলেটা দাঁড়িয়েছে।
কি হচ্ছে দেখেছেন? হচ্ছেটা কি দেখেছেন? এখন সাহাবী যুদ্ধ করতে যেই আগিয়ে গেছে, তাকে সামনে বাপ, বাপ বেঈমান, নবীর বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়েছে, আর ছেলে রসুলের সাহাবী ইসলামের পক্ষে তলোয়ার নিয়ে দাঁড়িয়েছে। পৃথিবীর মুসলমানদের চরম ইতিহাস শিক্ষণীয়। তুমি ইমানদার, শুধু গরু খেয়েও মুসলমান হইয়েছ, পাঞ্জাবি গায়ে দেওয়া মুসলমান সেজেছ, এত আদর্শগত হও। আর এগুলো তোমার প্রাথমিক আদর্শ। ভিত নেই আজকের যুগের মুসলমানদের, সব ভেঙে গেছে বাপ, নোনা পানি সব ছয় লাভ করে ফেলি, হাবুডুবু খাচ্ছে। তো সাহাবিটা যুদ্ধ করতে করতে বাপের সামনে দাঁড়িয়েছে। এখন তরবারি নিয়ে হঠাৎ করে বাপের ওপরে আক্রমণ করা যায় কিরম একটা বিবেকে লাগে না? তো সাহাবিটা একটুখানি গুটিয়ে নিলেন যে আমি আগে মারবো না, এটাও তো নবীর নীতি, তুমি আগে আঘাত করো না, বাপ একবার আগে আমার আঘাত করো। তরবারি উঠাইয়ে উঠাচ্ছেন না, কিন্তু বাপ সেই পরিমাণ বদমাইশি, বেঈমান তো শয়তান মুরিদ করে রেখেছে বাপ, ও বেটা টাটা মানবে না, জবাই করবে। তুই কলেমা পড়েছিস, তুই আল্লাহকে লিছিস, নবীকে লিছিস, হক কথা বলিস, তোর হক আজকে শিখিয়ে। ও তরবারি নিয়ে মারতি দুই। সাহাবিটা ঠিক কেতাবে এই শব্দ লেখা, অনেক কৌশল করে বাপের আঘাত থেকে বাঁচার চেষ্টা করছেন, কিন্তু বাপ যখন কোনো মতেই ক্ষান্ত হয় না, আল্লাহ শরিয়াতের সব মশলা মাসাইলগুলো একটার পর একটা যদি ফিট করেন, মা হারাম খায়, কিন্তু তবুও তোমার ছেলে বলে ডাকতেছে, বলতেছে বাবা এক মুঠো হারা, এক একটা এক গাল ভাত খা। শরিয়াত বলতেছে তোমার মা বলতেছে, তবুও তোমার খাতি হবে, তবে এমন খাওয়া খাও তিন আঙুলি তিনটে চারটে কম করিয়ে ওঠে, এইরাম মাল নে, একটু যাহাই করে জিবি চিবো, ঢোক না গেলার চেষ্টা করো, কিন্তু তোমার মার হুকুমটাও তুমি পালন করো। একটার সঙ্গে শরিয়াত একটার সঙ্গে আর একটা জড়িত, একটা ধরি টানাটানি করতে যেও না। সাহাবিটাও কি বাঁচান বাঁচাচ্ছে দেখেন, তাদের জীবন আদর্শ। এজন্যই তো নবী বললেন আসহাবি কান নুজুম, আমার সাহাবি এক একটা আসমানের তারকা সাদৃশ্য। জোরে বলুন, আল্লাহ তাদের কি দিয়েছিল বাবা। তো বাঁচার জন্যে সাহাবীর বাপের মারারা তরবারির হাত থেকে বাঁচার জন্য আমিও মারবো না, বাপ আমাকেও যেন আঘাত না করে। কিন্তু বেঈমান বাপটা যখন শুনতেছে না, অনেকটা সীমা লঙ্ঘন করে ফেলেছে। হঠাৎ আবু ওবায়দা বিন জাররা এবার বাঘের মতো ঘুরে দাঁড়িয়েছেন, তরবারি ঝাঁকিয়েছেন বাপের কাঁধে। জোরে বলুন, এক তরবারির আঘাতে বাপ দ্বিখণ্ডিত পড়ে গেছে। এখন সাহাবীরা বলতেছে, বাপ বেঈমান হলু, তুমি নিজ হাতে করে তোমার বাপটাকে কতল করলে। একটা প্রশ্ন উঠে গেছে, দ্বিধাদ্বন্দ্ব শুরু হয়েছে। রসুল ফায়সালা দিচ্ছেন না, নবী চুপ করে বসে রয়েছেন। এমন সময় জিব্রাইল আল্লাহর এই আয়াত নিয়ে রসুলের কাছে অবতীর্ণ হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ।
হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু, যারা আল্লাহ আল্লাহ রসুলের বিরোধিতা করবে। এই নবী আপনি কি দেখেননি তারা ঈমান, তাদের কলিজায় আল্লাহ ঈমান লিখে দিয়েছেন। কারা তারা? তারা মুখে বলবে না, তাদের কাজে পরিষ্কার করবে। তাদের শত্রুগুলো যদি বাপ হয়, আল্লাহর দুশ্মনটা যদি আমার ভাই হয়, নবীর দুশ্মন যদি আমার ছেলে হয়, আমার বুক কেঁপে যাবে না, আমার হাত কাঁপবে না, তার উপরেই তরবারি চালাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার সোনা মানিকেরা, আর লম্বা কথা নয়, আমি ছোট্ট করি শুধু বর্তমান সময়ের উপরে দাঁড়িয়ে কথাগুলো বললাম। যদি মনে রাখার মতো হয় একটু মনে রাখবেন বা একটু মনে রাখবেন। আল্লাহ আমাদের এই জলসাটাকে আমাদের জন্যে কামিয়াবি বানান, রহমতের বানিয়ে দেন। আমাদের পিতামাতাময় মুরব্বীদেরকে জলসার ওসিলায় আল্লাহ নাজাত দান করেন, কবরে আযাব থেকে আল্লাহ নিষ্কৃতি দান করেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। সর্বোপরি ভারত তথা বাংলা মুসলমানরা আজকে চরম বিপদাপন্ন, দুজারকার সরকারই যেন মুসলমানদের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। আল্লাহ এই সরকারি ষড়যন্ত্রগুলোকে নস্যাৎ করে বাংলা তথা ভারতীয় মুসলমানদেরকে আল্লাহ হেফাজত করেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুহাব্বতে দুরূদ শরীফ। আল্লাহুম্মা।